আলহামদুলিল্লাহ একদিনে আলিফা বাবার থেকে অনেকগুলো গিফট পেয়েছি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে গিয়েছি বসুন্ধরা একটা ফোন নেওয়ার জন্য। আমার একটা ফোন খুব দরকার ছিল, তো আমার স্বপ্নটা পূরণ করেছে আমার হাজব্যান্ড। তো আমি হচ্ছে একদিনে দুইটা গিফট পেয়েছি। তো পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবেন। প্রথম গিফট হচ্ছে আমার ফোন। তো আমি স্যামসাং ফোনটা চুজ করেছি। স্যামসাংয়ের ব্ল্যাক কালার ফোনটা আমার কাছে বেশি ভালো লাগছে, তো এই ফোনটাই নিয়েছি। আর দেখেন আমার আজান বাবা কীভাবে তাকিয়ে আছে, মানে সে তিন দিন টানা আমার বসুন্ধরায় যেতে হয়েছে। সে যে কি পরিমাণ আমাদেরকে জ্বালিয়েছে কি বলবো। তো কেন আমাদের তিন দিন বসুন্ধরা একটানা যেতে হয়েছে, তো পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবেন। আর আমার জন্য কি গিফট আছে বাসায় গেলে সেটাও হচ্ছে ভ্লগে দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমার সুইট কর্ন খেতে মন চেয়েছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি সুইট কর্নটা, মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। একটু মিষ্টি আর একটু ঝাল ঝাল ছিল। তো এখানে আলিফা হচ্ছে বাবল দিয়ে হচ্ছে মিল্কশেক খাবে, তো সে হচ্ছে মিল্কশেক নিচ্ছিল। তো আমি ওকে চেয়েছিলাম বাসায় আমি একদিন ট্রাই করবো মিল্কশেক বানিয়ে বাবল দিয়ে, কিন্তু আজানের জন্য আমি এখন কোনো রেসিপি করতে পারি না। একটা সময় অনেক অনেক রান্না বান্না অনেক রেসিপি বানাতাম, বাট এখন আর হয় না সেটা। তো এখন উপরে যাবো। আর এদিকে দেখেন দুবাইয়ের গোল্ডগুলো কি সুন্দর লাগতেছে। তো আমি আরেকটা কথা বলি, আমার কিছু ভিডিও হচ্ছে একদম তিন দিনে নেওয়া, যেহেতু আমি তিন দিন একটা না আসছিলাম, তো ওইখান থেকে ভিডিও থেকে আমি কিছু ক্লিক আমি এখানে অ্যাড করেছি। তো পুরোপুরি ভিডিও ওরকমভাবে করা হয়নি। তো এখানে হচ্ছে দ্বিতীয় দিন যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে দুপুরের দিকে যাওয়া হয়েছে। শুধু হচ্ছে প্রথমে ফোন কিনতে যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে আমাদের হচ্ছে যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পরে হচ্ছে মার্কেট অফ করে দিছে। তো এখানে হচ্ছে আমি খ্যাপসা নিয়েছিলাম, আর খ্যাপসাটা হচ্ছে রেস্টুরেন্টে ফার্স্ট টাইম ট্রাই করা, কিন্তু অতটুকু খ্যাপসা ছিল হচ্ছে বারোশো টাকা। Alifa chicken fry, French fry আর হচ্ছে বাটার বন নিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি শনি এক রাতে এখানে হচ্ছে কিছু পেস্ট্রি কেক নেওয়ার জন্য, আর খেজুর নিয়েছিলাম আজানের জন্য। আর এখানে হচ্ছে চাপ নিব, এজন্য দাঁড়িয়ে আছি চাপ নেওয়ার জন্য। তো চলেন বাসায় চলে যাই, আর আমার জন্য কি গিফট রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে বাসায় যাওয়ার পরে এই বক্সটা আমার হাতে আলিফ বাবা দিয়ে বলতেছে এটা খোলার জন্য। খুলে তো আমি অবাক হয়ে গেছি যে আমার জন্য দুই দুইটা কানের দুল। তো এখানে হচ্ছে উপরে কানের একটা আর নিচে কানের একটা, অনেক কিউট ছিল জিনিসগুলো। তো আপনারা যারা এই ছোট ছোট জিনিসগুলো গোল্ডের কিনতে চান তারা কিন্তু ফাহাদ জুয়েলার্স ওইখান থেকে কিনতে পারেন। মানে আমি যেখান থেকে কিনেছি, ভাইয়ার দোকানটা হচ্ছে যাত্রাবাড়ি সামাদ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ফাহাদ জুয়েলার্স। তো ভাইয়া আমাকে হচ্ছে এই রাইস বলটা গিফট করেছে। আর ভাইয়ার থেকে যখনই কিছু কিনি তখনই কিছু না কিছু গিফট পাই আমি। তার আগের বার হচ্ছে আমাকে দিয়েছিল একটা কফি মগ, কফি মগটা অনেক কিউট ছিল। তো এটা হচ্ছে তৃতীয় দিন যখন বসুন্ধরায় যাই সেদিনের ভিডিও। তো আমরা হচ্ছে এত সেদিনও তো দুপুরের দিকেই বের হয়েছি, তো অনেক বৃষ্টি ছিল সেদিন। তো একটা সিএনজিতে সিএনজি নিয়েছি, সিএনজিতে করে যাচ্ছিলাম। আর কেন যাচ্ছি এখন সেই ভিডিওটা সেই কথাটা বলি। তো সেটা হচ্ছে আমার একটা ওয়ানপ্লাস ফোন ছিল, সেই ফোনটা আজান হচ্ছে হাত থেকে ফেলে দিয়েছিল। মানে ও এরকমভাবে ফেলেছে, মানে আমার ওয়ার্ড্রোপের সাথে বাড়ি খেয়ে নিচে পড়েছিল, সেটা ডিসপ্লেতে সমস্যা হয়েছে, স্ক্র্যাচ পড়ে গেছে ডিসপ্লেতে। তো এটার জন্যই আমাদের হচ্ছে বসুন্ধরা আবার দ্বিতীয় দিন যাওয়া। তো আমার আমরা যখন সিএনজিতে উঠি দেখেন আজান আলিফা বেলুন নিয়ে খেলছিল। আর সিএনজিতে ওঠার পরে হচ্ছে আমার আমার হচ্ছে পেয়ারা দেখে খেতে মন চেয়েছে, তো আম পেয়ারা নিয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছি বসুন্ধরা মোবাইল সার্ভিসিং করার জন্য। তো এই ভাইয়ার থেকে হচ্ছে আমি মোবাইল সার্ভিসিং করেছি। তো মোবাইলটা দিয়ে আমরা এখন উপরে চলে যাচ্ছিলাম, যেহেতু মোবাইলটা হচ্ছে ঠিক করতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। তো এই জন্য আমরা ভাবতেছি যে উপরে যেয়ে বসবো। তো এই তো এখন আজান কি করবে দেখেন, আজান হচ্ছে এই সিঁড়ি দিয়ে যখন উঠবে সে হচ্ছে নেমে যাবে, সে কোলে থাকবে না। মানে যখনই ওর বাবা কোলে নিচ্ছে তখনই ও হচ্ছে চিৎকার করে কান্না করতেছিল। তারপর হচ্ছে ওর বাবা ওকে নিয়ে একটু দাঁড়িয়েছে, যেহেতু অনেকগুলো হচ্ছে লিফটে উঠতে হয় আর লিফটে এত পরিমাণ ভিড় থাকে তখন, মানে সন্ধ্যার পরে বেশি ভিড় থাকে। তো এখন আমরা একটু দাঁড়িয়েছি। আমার এই যে দেখেন বসুন্ধরার এই জায়গাটা কি সুন্দর লাগতেছে। আর আমি প্রায় চার পাঁচ বছর পরে বসুন্ধরায় আসছি। আমি যখন ধানমন্ডিতে ছিলাম তখন আমার মাঝে মধ্যে আসা হতো। তো এখন হচ্ছে আমরা উপরে চলে যাচ্ছিলাম খাবার খাওয়ার জন্য, যেহেতু আমরা দুপুরের দিকে চলে আসছি আর অনেক ক্ষুধা লাগছে। তো আমার হচ্ছে চিকেন ফ্রাই খেতে মন চাইছে। তো ওদের চিকেন ফ্রাইগুলো অনেক বেশি মজা, একটু প্রাইস বেশি হলেও খাবারগুলো ওদের অনেক বেশি মজা। আলিফা বাবা ফালুদা নিয়েছে আর আলিফা হচ্ছে বার্গার আর সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আলিফা আর বাবা আমাকে একটা দোকানে নিয়ে গেল, সেটা হচ্ছে রান্নাঘরের জিনিস কেনার জন্য। মানে আমি ভাবি নাই যে ও আমাকে কিনে দিবে, মানে ও আমাকে বলতেছে যে চলো তোমাকে একটা জিনিস কিনে দিব। তো আমার ঘরে রান্নাঘরের কিছু জিনিস লাগবে, তো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আর আলিফা হচ্ছে ফ্যান নেবে, তো সে ফ্যানের জন্য কান্নাকাটি করতেছে। তার ওর বাবা ওকে ফ্যান কিনে দিছে, কিন্তু ওর ফ্যান আজান নিয়ে নিছে, আজান তো ওকে দিবে না। তো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর একটা কথা আমি মানি যে মন থেকে কিছু চাইলে আল্লাহ পাক একদিন একদিন সব আশাগুলো স্বপ্নগুলো পূরণ করবেই ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।